ডিয়ার ভিউয়ার্স, আজকে একটা খুব মজার ঘটনা বলবো। একবার একটা বিমান আকাশে উড়েছিল। ওড়ার পর সেই বিমানটা বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন মানুষজনকে নিয়ে তারা আকাশে বিমানে চড়েছে। কেউ বা তার বাবা মাকে, বৃদ্ধ বাবা মাকে প্রথমবারের জন্য বিমান চড়িয়ে কোনো তীর্থক্ষেত্রে উদ্দেশ্যে রওনা হয়েছে। কেউ বা জীবনে কোনোদিন বিমান চড়েনি, সেও প্রথমবারের মতো বিমানে উঠেছে। তারপর নিত্যযাত্রী যারা ছিল তারাও তো উঠেছে। তো বিভিন্নজন বিভিন্ন কৌতূহলী হয়ে তারা বিমানে চড়েছে। বিমানটা যখন মাঝ আকাশে উঠছিল, ঠিক সেই সময় প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগের কারণে বিমানটা টলমল অবস্থায় হয়ে যায় এবং হঠাৎ করে চারিদিকে একটা মানে ভয় ভীতি কাজ করতে থাকে। যারা আকাশে উঠেছিল বিমানে প্রথমবারের মতো, তারা ভাবছে, কেন মরতে বিমানে উঠলাম, ওর থেকে যদি ট্রেনে যেতাম বা গাড়িতে যেতাম তাহলে হয়তো কত ভালো ছিল, জীবনে হয়তো আর বাঁচব না, এই হলো আমার শেষ সময়। সবাই যখন একটা উথাল পাথাল অবস্থা, কান্নার রোল, হুলস্থুল কাণ্ড, বিমানে অ্যানাউন্স হচ্ছে যে আপনারা শান্ত থাকুন, বিমান বিপদের মধ্যে আছে। ঠিক সেই সময় একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সে সেই বিমানের জানালার ধারে বসেছিল। এখন হঠাৎ করে সে তার খেয়াল খুশি মতো একটা বই নিয়ে পড়ছিল এবং হাসছিল। তো সবাই যখন মানে আতঙ্কে মানে সময় অতিবাহিত করছিল যে তার জীবনের শেষ সময়, বিমানটা কাঁপছে, ওলট পালট খাচ্ছে, আছড়ে পড়ার উপক্রম, তখন তার পাশে থাকা এক ব্যক্তি সেই বাচ্চা মেয়েটাকে জিজ্ঞাসা করলো, মামনি, যে সবাই তো একটা বিপদে, সবাই মারা যাবে, হ্যাঁ, সবাই একটা হুলস্থুল কাণ্ড, কান্নাকাটি করছে, চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু তুমি, তোমার মধ্যে কোনো উদ্বেগ, ভয় ভীতি দেখছি না কেন? তুমি হাসছো কেন? তখন সেই বাচ্চা মেয়েটা উত্তর দিল, শুনলে তাজ্জব হয়ে যাবেন, বলছেন, কেন আমি ভয় পাবো বলুন, কেন আমি হাসবো না? আসলে যিনি বিমানটা চালাচ্ছেন উনি তো আমার বাবা, নিশ্চয়ই আমার বাবা চাইবে না যে আমি মারা যাই। তাহলে বুঝতে পারলেন ঘটনাটা। শেষমেশ সেই বিমানটা তার বাবা সুন্দরভাবে সেই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও সুন্দরভাবে অবতরণ করে সবার জীবনকে বাঁচালো। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লেগেছে। Thank you so much.